আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Rashed's Wanderlogue চ্যানেলের পক্ষ থেকে। অবস্থান অস্ট্রেলিয়ার সিডনি হারবার। সিডনি হারবারের যেই পাশটাতে বিশ্বখ্যাত অপেরা হাউস, তার একটু দক্ষিণে এই বড় বড় বিল্ডিংগুলোর নিচে সার্কুলার কি স্টেশন, যেটা একই সাথে ট্রেন স্টেশন এবং ফেরি ওয়ার্ফ। সিডনির যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজে ট্রেন ধরে এই সার্কুলার কি স্টেশনে চলে আসতে পারেন এবং ঘুরে যেতে পারেন সিডনি অপেরা হাউস।
The train on platform two goes to Sydney. First stop, Saint James, then.
আপনি যদি অস্ট্রেলিয়ার বাইরে থেকে অথবা অন্য কোনো রাজ্য থেকে সিডনি আসেন প্লেনে করে এবং ঘুরে দেখে যেতে চান সিডনি অপেরা হাউস, সেক্ষেত্রেও ট্রেন খুব ভালো একটা অপশন হতে পারে। ডোমেস্টিক এয়ারপোর্ট স্টেশন থেকে মাত্র ছয় স্টেশন আর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মাত্র সাত স্টেশন পরেই হচ্ছে এই সার্কুলার কি স্টেশন। তবে এয়ারপোর্ট পরিচালনার দায়িত্বে যে বেসরকারি কোম্পানিটি রয়েছে, তারা এয়ারপোর্ট স্টেশনগুলো থেকে ট্রেন ধরার ক্ষেত্রে একটা অতিরিক্ত ফি ধরে দিয়েছে, যেটা হচ্ছে জনপ্রতি প্রায় সতেরো ডলারের মতো পড়ে। আপনি খুব সহজে এটা অ্যাভয়েড করতে পারেন যদি বাসে করে এয়ারপোর্ট স্টেশনগুলোর আগের বা পরে কোনো স্টেশনে চলে যান এবং সেখান থেকে আপনি ট্রেন ধরেন। তবে সেই পরিমাণ ধৈর্য এবং সময় দুটোই আপনার থাকতে হবে। দর্শক, এখন আছি সিডনি অপেরা হাউসে উত্তর পাশের কোর্টইয়ার্ডে। যদি ইন্টারনেটে খোঁজ করা হয় তাহলে সিডনি অপেরা হাউস বা সিডনি হারবার নিয়ে প্রচুর লেখা, ছবি বা ভিডিও পাওয়া যাবে। কাজেই আমার এই Rashed's Wanderlogue চ্যানেলে আমার উদ্দেশ্য ইতিহাস কিংবা স্থাপত্য শৈলী নিয়ে কথা বলা না, বরং আমার যতটুকু অভিজ্ঞতা কিংবা আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করাটা।
অপেরা হাউসের পশ্চিম পাশের কোর্টইয়ার্ড, এখানে বেশ কিছু চেয়ার রয়েছে হারবার এবং হারবার ব্রিজের দিকে মুখ করে। আমার জীবনের একটা সময় কেটেছে যখন আমি সপ্তাহে একদিনের জন্য হলেও এই জায়গাটাতে আসতাম, এখানে বসে সূর্যাস্ত উপভোগ করতাম। আমাদের যে ছেলে মেয়ে কিংবা ভাই বোনরা এই দেশে পড়াশোনা করতে আসে এবং পড়াশোনার পাশাপাশি কাজ করছে, আমি এতটুকু বলতে পারি যে তাদের একটা বড় অংশ প্রচন্ড পরিশ্রমের ক্লান্তি ভোলার জন্য এই জায়গাটাকে বেছে নেয়। দর্শক, সার্কুলার কি থেকে প্রায় বিশ মিনিট মতো হেঁটে সিঁড়ি বেয়ে উঠে আমি চলে এসেছি সিডনি হারবার ব্রিজের উপরে। উপর থেকে হারবারটাকে কেমন দেখায় সেটাই মূলত আপনাদেরকে দেখাবার জন্য। যদিও এই যে পায়ে হাঁটা পথ, এখান থেকে শুধুমাত্র পূর্ব পাশটা দেখা যায়। বহুদূর পর্যন্ত দেখতে হলে ব্রিজের একেবারে উপরে উঠতে হবে এবং সেটার জন্য বেশ কিছু প্যাকেজ রয়েছে। আমার জানা মতে খুবই ব্যয়সাপেক্ষ প্যাকেজ, প্রায় আড়াইশো ডলারের মতো লাগে মাথা প্রতি। আর আমার পিছনে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন দূরে, যেটাকে বলা হচ্ছে সাউথ পাইলন, এর উপর থেকে দুই পাশে ভিউ দেখা যায়। এটার জন্য সম্ভবত টিকিট লাগে ত্রিশ ডলারের মতো। ব্রিজের উপর একদম পশ্চিম পাশে রয়েছে বাইসাইকেলের রাস্তা, তারপর রয়েছে ট্রেন, এরপর বেশ কিছু লেন রয়েছে অন্যান্য যানবাহনের জন্য, এবং সবশেষে হচ্ছে এই পায়ে হাঁটা লেন।
অপেরা হাউস থেকে খানিকটা উত্তর পূর্বে অস্ট্রেলিয়ান রয়্যাল নেভির একটা ঘাঁটি রয়েছে, যেখানে আমরা এই মুহূর্তে দুইটা জাহাজ, যুদ্ধ জাহাজ দাঁড়িয়ে থাকতে দেখছি। আর তার থেকে খানিকটা উত্তরে গেলে চোখে পড়ে একটা ছোট দ্বীপ, যেখানে একটা দুর্গ রয়েছে। এটার নাম হচ্ছে ফোর্ট ডেনিসন। এই ফোর্ট ডেনিসনের যে দ্বীপটা, এটা উচ্চতা আগে ছিল পনেরো মিটার এবং পুরোটাই ছিল পাথরের। আর সেই পাথর কেটেই আসলে আজকের সার্কুলার কি তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, সন্ধ্যা নামার পর ফিরে এলাম আপনাদেরকে সাথে নিয়ে রাতের সিডনি হারবার দেখবার জন্য। সন্ধ্যার পরে এই সময়টা সাধারণত হারবারের পরিবেশ থাকে খুবই শান্ত। তবে এই মুহূর্তে সিডনিতে চলছে ভিভিড সিডনি ফেস্টিভ্যাল, যেটাকে ফেস্টিভ্যাল অফ লাইটস বলা হয়। আর এ কারণে প্রচুর আলোকসজ্জা এবং প্রচুর দর্শনার্থীর আনাগোনা। প্রতি বছর মে থেকে জুন এই দুই মাসের মধ্যে প্রায় তিন সপ্তাহের মতো এই ভিভিড সিডনি ফেস্টিভ্যালের আয়োজন করে সিডনি নগর কর্তৃপক্ষ। কাহিল এক্সপ্রেসওয়ে, সার্কুলার কি স্টেশনের ঠিক উপর দিয়ে চলে যাওয়া এক্সপ্রেস হাইওয়ে। স্টেশনের খুব কাছে এবং খুব সহজে উঠে আসা যায় এমন একটা লোকেশন হচ্ছে এই কাহিল এক্সপ্রেসওয়ে, যেখান থেকে একই সাথে চোখে পড়ে সিডনি হারবার ব্রিজ এবং সিডনি অপেরা হাউস।
ব্যস্ত এই সময়ে খানিকটা অবসর খুঁজে নিয়ে টুকটাক ঘোরাঘুরি আর জীবনের ছোট ছোট গল্প নিয়ে আবার ফিরে আসবো Rashed's Wanderlogue চ্যানেলে। আজ এই পর্যন্তই।